সেদিন আমার বড় ফুপু আমার জন্য প্রায় 10 পদের ভর্তা, রোস্ট, পোলাও এগুলো রান্না করে নিয়ে আসছে একদম হঠাৎ, মানে আমি জানি না, কিন্তু আমাকে একবারও জিজ্ঞেস করে নাই তোমার কি খেতে ইচ্ছা করে। মানে আমার যেহেতু 5 মান্থ রানিং প্রেগনেন্সির, তো আমার ইদানিং খুব রোস্ট পোলাও খাওয়ার ক্রেভিং হয়েছে। হঠাৎ ফুপু মানে বলল যে আসবে, পরে দেখি যে ফুপু এত এত জিনিস রান্না করে নিয়ে আসছে। আমি এত পরিমাণ সারপ্রাইজড আর এত খুশি হয়েছি আসলে এগুলো দেখে। ফুপু অনেক বেশি অসুস্থ থাকে, অনেক অসুস্থ থাকে, এত অসুস্থতার মাঝেও যে দুদিন ভরে নাকি এই আয়োজন করছে ভাইয়া বলল।
রেডি?
আর নর্মাল রান্না করার চাইতে ভর্তা বানানো কিন্তু আরও বেশি কষ্টের আর ঝামেলার।
অবস্থা
যাই হোক, এখন টেস্ট করে দেখি।
হুম হুম হুম।
আচ্ছা, এটা হচ্ছে শুটকি ভুনা, আর এটা হচ্ছে বেগুন দিয়ে শুটকি দিয়ে ভুনা।
ফুপুর ভর্তা বরাবরই অনেক মজা হয়।
ফুপুরাতে বেগুন শুটকি কিন্তু অনেক ফেমাস, জানো? ফেমাস মানে অনেক মজা। আমি অনেক আগেই খাইছি। আমারও দেখাইবা না বেগুন, খাইবা না কেন? তারপর এটা হচ্ছে টমেটো ভর্তা। টমেটো ক্লোজ করো, এটা ক্লোজ করো। এটা কালিজিরা, এটা হচ্ছে কালিজিরা ভর্তা। এটা হচ্ছে লাল মরিচের ভর্তা। লাল মরিচের ভর্তা কিন্তু মানে অনেক মজা, তাই না? এটা হচ্ছে আরেকটা শুটকি ভর্তা, মানে ইয়ে দিয়ে বানাইছে, কাঁচামরিচ দিয়ে। তারপর এটা হচ্ছে বাদাম ভর্তা, এটাও আরেকটা শুটকি ভর্তা। ও তারপরে তো আর তো জায়গাই নেই, আরো আছে তো বেগুন ইয়ে ভর্তা, আলু ভর্তা, আলু ভর্তা। এটা হচ্ছে ডাল ভর্তা, ডালের ভর্তা। ভীষণ অবাক হয়েছো না?
হ্যাঁ, অবশ্যই।
আবার ইয়ে করে পুকুরে যে বেগুন শুটকি কিন্তু অনেক মজা হয়, ভর্তাও অনেক মজা হয়, ফুপুর হাতের ভর্তা অনেক মজা।
তুমি অনেক বড় ফ্যান। ভর্তার অনেক বড় ফ্যান তুমি।
ভর্তা তো এমনি আমার ভালো লাগে, আর এই অবস্থায় তো এখন ভর্তা দিয়া মানে এতগুলা পদের ভর্তা, মানে আমি হচ্ছে রাইখে রেখে খাইতে পারবো, অনেক দিন রেখে রেখে খাওয়া যাবে। আর ফুপু কিন্তু অনেক অসুস্থ, এত অসুস্থতার মধ্যে যে ফুপু এতগুলা পদ আমার জন্য বানায় নিয়ে আসছে, মানে তার জন্য ফুপুরে অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
অনেক দোয়া।
হ্যাঁ, অনেক দোয়া, আল্লাহ হায়াতে তাইবা দান করুক, ফুপুরে সুস্থ সবল রাখুক সবসময়।
প্রচুর অসুস্থ থাকে, 2 দিন পরে নাকি এগুলা বানাইছে, এগুলো অ্যারেঞ্জ করছে ভাইয়া বললো। ভর্তাগুলো অনেক মজা হয়েছে, তুমি খাই দেখো, অনেক মজা হয়েছে ভর্তাগুলো। তুমি নিজেও তো ভর্তার ফ্যান, তাই না? <laughs> তুমি নিজেও তো এতগুলা ভর্তা দেখে খুশি হয়ে গেছো।
মাশাআল্লাহ।
বন্ধ করো।
আমি আসলে ফুপু যে এত মানে অসুস্থ শরীরে যে এত আয়োজন করতে পারবো আমি আসলে এক্সপেক্ট করি নাই।
কিন্তু ফুপুর হাতের ভর্তা আগে কখনো খাও নাই, আজকে খাই দেখো ফুপুর হাতের ভর্তা কিন্তু অনেক মজা হয়। আর অসুস্থ শরীর নিয়ে এত মানে রোস্ট পোলাও 10 পদের ভর্তা বানায় নিয়ে আসবো যে, মানে আমার এই প্রেগনেন্সি জার্নিটা আসলে খুব ভালো লাগতেছে না, এত পদের ভর্তা এত ইয়ে।
হুম। হুম। সবার আদর। মাশাআল্লাহ।
হুম।